তো এই জাস্ট আমি মানে বাড়ি এলাম, বাড়ি আসার পরে জাস্ট ফ্রেশ হয়েছি, তারপরেই দেখলাম যে আমার হ্যাপিনেস, মানে আমার মানে ভালো লাগার একটা জিনিস, মানে একটা নতুন পার্সেল এসে গেছে, মানে Nykaa থেকে আমার পার্সেল এসে গেছে। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ ইনায়াকে, ইনায়া সে হাই করে দাও। তো ইনায়ার কাল থেকে এক্সাম, সবাই ইনায়াকে অল the best বলে দাও, অল the best. ও আগে থেকেই তোমাদেরকে thank you বলে দিয়েছে। তো যাই হোক, আমার Nykaa থেকে পার্সেলটা চলে এসেছে, আর প্রচুর ভারী, আর আমি জানি এর ভেতরে কি আছে। আর প্রত্যেকবারের মতো মানে প্রত্যেকটা জিনিসেই আমি খুব মানে কি বলবো, খুব মানে লেজি, মানে আমার কোনো কিছু জিনিসই খুব তাড়াতাড়ি করতে ইচ্ছা করে না, আর ঠিকঠাক টাইমে ঠিকঠাক জিনিস আমি করতে পারি না, তাই জন্যই হয়তো আজ আমার এই অবস্থা, ভালো অবস্থা। তো যেটা বলছিলাম, আমি নাইকাতে পিঙ্ক লাভ সেল চলছিল, 16 তারিখ পর্যন্ত ছিল মনে হয়। তো আমি 16 তারিখেই অর্ডার দিয়েছি, মানে লাস্ট, মানে তখন ওই 11:30 এরকম বাজে, তখনই অর্ডার দিয়েছি এটা। আর আমি যেটা অর্ডার দিয়েছি এটা হচ্ছে প্রায় আমি আজ মানে 2-3 বছর হয়ে গেল আমি এটা ইউজ করছি। আর এটা সম্পর্কে খুলতে খুলতে আরও বলছি, আমার ভালো লাগে। আর তো আচ্ছা, তোমরা গেস করো তো এর ভেতরে কী আছে, বলতে পারো এর ভেতরে কী আছে? বলো এর ভেতরে কী আছে, তাড়াতাড়ি বলো, কমেন্ট করো দেখি। যাই হোক, আমি আর এইসব ন্যাকামোনা করছি না, আমি এটাকে আনবক্সিং করছি, ঠিক আছে? কি আছে তোমাদের সাথে, এত বড় ছুরি কেন দিলি বাবা? কি আছে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এই নাইকাতে যে অফার ছিল, তোমরা কে কি কিনেছো আমার সাথে একটু শেয়ার করো, ঠিক আছে? আমি না স্কিন কেয়ার করতে খুব ভালোবাসি, একদম প্রচুর ভালোবাসি স্কিন কেয়ার করতে, স্কিনকে ঠিকঠাক রাখতে আমি খুব ভালোবাসি, ঠিক আছে? তো কিন্তু আজকে আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট এতে নেই, এতে মনে হয় স্কিন কেয়ারের প্রোডাক্ট আসেনি মনে হয়, কোনটা এসেছে দেখছি, খোলে কোন দিক দিয়ে। ভাই সাব, নাইকার প্যাকেজিং সেই লেভেল। উফ, হয়ে গেছে, হয়ে গেছে। ফোনটা পড়ে গেছিলো, এই যে ম্যাডামটা উঠে পড়েছে বিছানার ওপরে, তাই ফোনটা পড়ে গেল। তুমি এখানে চাপ দিচ্ছ কেন? ঠিক আছে, সব দেখতে পাচ্ছ? হ্যালো হ্যালো, খুলে দেখাচ্ছি। মা গো মা, কি আছে, পয়সা ছাদ্য আছে, সব তোমাদের সাথে শেয়ার করব। এই যে বিল, বাই the way বিলটা তো আমি পে করিনি। আচ্ছা, 2560 টাকার বিল এসছে, এই যে ট্যান ট্যানান, আমার বরের পকেট খালি হয়ে গেছে।
এই পার্সেল যেদিন আসে জানি না কি ওপরালা, মানে আল্লাহর কি সাদ, আমি না সেই সময় বাড়িতে থাকি না, সেই সময় আমি বাড়িতে থাকি না। আর পার্সেল ও এলে না ওকে ওর কাছে ফোন আছে, মানে আমার হাজব্যান্ডের কাছে ফোন আছে, ঠিক আছে? আর ও জানে না নিলেই সমস্যা, ঘরে অশান্তি হবে। তো যাই হোক, আজকে যা যা দেখতে পাচ্ছ সবই হচ্ছে আমার বরের পকেট খালি করার জিনিস এসেছে। তো চলো ফার্স্টেই তোমাদের সাথে এই দুটোকে রাখছি, এটাতে কি আছে দেখে দেখাচ্ছি। আমার না এগুলো বেশ ভালো লাগে, কি সুন্দর করে কেটেছে। এই যে ট্যান ট্যান। এর আগে আমি ব্লুটা ইউজ করতাম, ব্লুটা প্রায় দু বছর আমি ইউজ করেছি এই ব্লুটা। আমার যেহেতু চুল স্মুথনিং করা, তারপর স্ট্রেটনিং করা এরকম রয়েছে, তারপর আবার আমি একটু আবার এই চুলের উপর অত্যাচার করব, মানে এই 2-3 দিনের মধ্যে, 2-3 দিন না, ইনার এক্সামটা শেষ হয়ে গেলেই হয় যে কোনো একটা কিছু করবো, বোটক্স করবো বা যে কোনো একটা কিছু করবো। কিন্তু এই শ্যাম্পুটা খুব ভালো, মানে খুবই ভালো একটা শ্যাম্পু। এটা আমি এইটা নিয়ে আমি এটা দুটো বোতল ইউজ করবো, ঠিক আছে? এর আগে একটা ইউজ করেছি, এর আগে যে ব্লু কালার যেটা ছিল সেটা আমি ইউজ করতাম এটা। আচ্ছা, এটার সাথেই আমি এরই হচ্ছে মাস্ক যেটা, সেটা অর্ডার দিয়েছি, এই যে এটা, এটা এটা খুবই ভালো, মানে এগুলোর রিভিউ যদি তোমরা দেখো, যারা চুলে স্মুথনিং করনি, স্ট্রেটনিং করনি, তাদেরকেও বলবো তারা এটা ইউজ করতে পারো। খুব ভালো একটা শ্যাম্পু, খুব বেশি লাগে না, এটাও বেশি লাগে না, এটাও বেশি লাগে না। তো এই দুটোর মধ্যে এই দুটো, হ্যাঁ তুমি আওয়াজ করো আমি কথা বলছি। তো এই দুটো তোমরা ইউজ করতে পারো, খুবই ভালো, মানে যারা করনি তারাও ইউজ করতে পারো, খুব ভালো, খুব অল্প লাগে, ঠিক আছে? তো এই দুটো আমি নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, আর একটা যেটা নিয়েছি সেটা হচ্ছে, এটা প্রায় আমি আজ 4-5 বছরের বেশি আমি এটা ইউজ করছি, স্পাটা। এই স্পাটা এত ভালো স্পা, মানে চুল তো তোমরা যদি সপ্তাহে একদিন করে করো না, তোমাদেরকে পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না, তোমাদের মানে স্পাতে গিয়ে স্পা করানোর প্রয়োজন হবে না। খুব ভালো একটা, একটু টাকা খরচা করে এই জিনিসটা কিনে নেবে একবার। একবার কিনলে আমি এটা প্রায় আমার চলে 4-5 মাস খুব আরামসে চলে যায়, 4-5 মাস খুব আরামসে চলে যায়। এবার যাদের চুল যেমন বড় হবে সেই রকমভাবে জিনিসটা মানে হয় আর কি, মানে সেরকমভাবে জিনিসটা থাকবে। তো তোমরা এটা একটা নিতে পারো। আর আমি মনে করি ওই স্পাতে গিয়ে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা না করে একবার এতে ইনভেস্ট করে দাও, তোমরা একদম মানে 4-5 মাস খুব মানে আরামসে থাকতে পারবে, ঠিক আছে? তো এটার প্রাইস ছিল, আমি এটা তো অফারে পেয়েছি, এটা 500 ml আছে, এটা 500 ml আছে, কিন্তু এটার প্রাইসটা তো এখানে লেখা নেই। দাঁড়াও বিলটাতে দেখি একবার, বিলটাতে লেখা আছে বা ফোনেও তো দেখলে দেখতে পাবো। এটা তোমার 600 টাকা নিয়েছে, এটা 600 টাকা নিয়েছে। এমনি যখন থাকে তখন 1100 বা 1200 এরকম থাকে, কিন্তু আমি এটা অফারে পেয়েছি, ওই যে অফার ছিল অফারে আমি এটা পেয়েছি, খুব ভালো, ঠিক আছে? যদি কেউ নিতে চাও অবশ্যই বলো, আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো, বা তোমরা এটা সার্চ করে নিতে পারো Nykaa-তে। আর আমি বলবো এই সব প্রোডাক্টগুলো, এই সব এক্সপেন্সিভ প্রোডাক্টগুলো তোমরা স্কিনের প্রোডাক্ট বলো বা তোমরা মানে চুলের প্রোডাক্ট বলো, এগুলো তোমরা না Nykaa থেকে নেবে। আমার মনে হয় Nykaa-তে খুব অরিজিনাল প্রোডাক্টই পাওয়া যায়। আদার্স কোনো অ্যাপের কথা আমি বলতে চাইছি না, কিন্তু আমি Nykaa-র থেকে, আমি Nykaa-কে খুব চোখ বন্ধ করে আমি বিশ্বাস করতে পারি। আর এটা কোনো মানে মানে প্রমোশন ভিডিও না, আমি প্রমোট করছি না, আমি সিরিয়াসলি আমি Nykaa থেকেই জিনিসপত্র কিনি। আর আমার ভালো লাগে Nykaa থেকে জিনিসপত্র কিনতে, কারণ এদের জিনিসগুলো খুব মানে একদম অরিজিনাল হয়। তো যাই হোক, এই তিনটে প্রোডাক্ট আমি নিয়েছি, তো আমার তো খুব ভালো লাগছে, আমার খুব খুব ভালো লাগছে। আর খুব ভালো করে চুলের কেয়ার করব। আর যারা যারা এখনও চুলের কেয়ার করছো না, অবশ্যই চুলের কেয়ার করো। অনেকেই আছে যারা স্কিনের কেয়ার করে বাট চুলের কেয়ারটা করে না, তাদেরকে বলবো যে চুলের কেয়ারটা দরকার। চুলটা আমাদের ঠিকঠাক রাখা খুব প্রয়োজন, ঠিক আছে? চুলের জন্য মেয়েদের মানান, চুলটা হচ্ছে একটা সুন্দর, মানে সুন্দর, মানে চুল থাকলে মেয়েদের দেখবে কত সুন্দর লাগে, সেটা ছোট হোক বড় হোক কিন্তু ভালো লাগে, ঠিক আছে? তো যাই হোক, এগুলোই তোমাদের সাথে শেয়ার করার ছিল। কেমন লাগলো আজকের আনবক্সিং ভিডিওটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবে। তো চলো টাটা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।